আসসালামু আলাইকুম এভরিওয়ান।
বাবা, আমরা কোথায় এসেছি?
হঠাৎ করে ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোলাম।
দিদি রে।
কি ব্রিজ এটা?
কোথায় ঘুরতে বেরোলাম সেটা আমার ছেলেই আপনাদেরকে একটু পরে বলবে।
মুখের থেকে এটা সরাও, বলো।
পদ্মা সেতু ব্রিজ।
পদ্মা সেতু ব্রিজ দেখছো কেমন লাগিচ্ছে?
আম্মু কোথায় গেল? আম্মু,
পদ্মা সেতু ব্রিজ কেমন লাগিচ্ছে? মুখ থেকে সরাও।
সুন্দর লাগছে।
তাই?
আরে ঘুরবো,
হুম।
আরে ঘুরবো।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে মাওয়া ঘাট। চলে এসেছি আমরা প্রায় টোল প্লাজার কাছাকাছি। এই যে আমাদের পদ্মা সেতু টোল প্লাজা। এখানে মোটর সাইকেলের টোল হচ্ছে একশো টাকা। ব্রিজে ওঠার পরে আমি আরিশকে জিজ্ঞেস করলাম, বাবা তোমার অনুভূতিটা কেমন? সে বলতেছে, বাবা আমার খুব ভয় পড়তেছে। বললাম কেন? বলছে, বাবা যদি ব্রিজটা ভেঙে পড়ে যায় নদীতে। সেতুতে ওঠার আগে ইলিশের ঘ্রাণটা নিয়ে নিলাম।
তো যাই হোক বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন এবং এনজয় করুন। ফ্যামিলি নিয়ে মাঝে মাঝে ঘুরতে বের হবেন। হ্যাঁ, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, মাসের মধ্যে একটা দিন অন্তত ফ্যামিলিদেরকে সময় দিন।
আরিশ, কোথায় এসেছো? কি নদী এটা বলো? পদ্মা নদী মনে থাকতেছে না?
পদ্মা নদী।
এদিকে তাকাও দেখি।
বাবা, পানি কেন আছো?
হুম।
ভাবিনি কখনো হৃদয় রাঙানো ভালোবাসা দেবে তুমি। দুয়ারে দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে সুখেতে জড়াবো আমি।
সেই সুখের ভেলায় ভেসে স্বপ্ন ডানা মেলব হেসে, এক পলকে পৌঁছে যাব রূপকথার দেশে। তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে।
ভিডিওটা শেষ পর্যায়ে, হ্যাঁ, আমরা নেক্সট হিলসা প্রজেক্টের ভিডিও নিয়ে আসবো। আমার ছেলেটা খুব এনজয় করলো, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ সুন্দরভাবে গড়ে উঠতে পারে এই কামনা করছি। সবাই আমার পাশে থাকবেন, একটি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, হ্যাঁ, জাস্ট এনজয় করার জন্য। কোনো ভুল ত্রুটি ক্ষমা চোখে দেখবেন। Bye bye, tata.